নমস্কার, আজকে আমি দোকানে এসেছি সাতটার সময়। এখন আমি দোকানেই বসে আছি। সাতটা থেকে এখন বাজছে প্রায় এগারোটা। এবার আমি ঘর থেকে মুড়ি এলো, টিফিনে আছে মুড়ি, দেখতেই পাচ্ছ বন্ধুরা মুড়ি আছে। এবার মুড়ি আমি খেতে বসেছি। আর মুড়ির সঙ্গে তরকারিটা কি আছে যদি বলো বন্ধু তুমি দেখাচ্ছ কেন, দেখাতে হবে। কারণটা কি, যে উৎপল ব্লগ করছেটা কি, কি খায়, টুকটাক তো জানাতেই হবে, নাহলে বলবে দেখো কি হচ্ছে না হচ্ছে কিছু জানতে পারছো না। যেহেতু তোমরা ভালোবাসা দিয়েছো তার জন্য আজকে কি আছে দেখতে পাচ্ছ বাটিতে, মটর আর আলু দিয়ে তরকারি। ভালোই হয়েছে, খারাপ হয় না। যাই হোক, তিন চার ঘন্টা ডিউটি করার পর এই যে এখন টিফিন হচ্ছে। টিফিনে কি আছে, মুড়ি আর আলু মটরের তরকারি। যাই হোক, সবাই ভালো থাকবে, আবার কিন্তু দেখা হবে।